আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মজার একটা রেসিপি যেটা আমরা নর্মালি বাহিরে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। দেখতে পাচ্ছেন আমি চুলায় হচ্ছে একটা মশলা গরম করছি, দেখতে পাচ্ছেন এটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ফ্রিজে নর্মাল পোর্শনে, তাই একটু ঠান্ডা ছিল। গ্রেভিটা হচ্ছে আমি গরম গরম করে নিচ্ছি। হালকা একটু গরম করার পরে দেখতে পাচ্ছেন আজকে তৈরি হবে মজাদার ঝালমুড়ি। আজকে আমরা বাহিরের ঝালমুড়ির ফিলটা বাসায় নেব। দেখতে পাচ্ছেন ঝালমুড়ির সাথে বোম্বাই মরিচ থাকবে না, তা কি করে হয়। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দেন হচ্ছে ঝালমুড়ির মশলাটা গরম করে নেওয়া। কেউ যদি মশলার রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ দেখিয়ে দিব। দেন আমার বাসায় কিছু আচার ছিল সেটা দিব, এক্সট্রা একটু চানাচুর অ্যাড করতেছি, এটা দিলে ঝালমুড়ির টেস্ট আরও বাড়ে। দেখতে পাচ্ছেন আমি আমের আচার, দেন একটু আচারের তেল। ও আচারের তেল দিলে তো আরও বেশি মজা হয়, একদম কি বলবো এত সুন্দর একটা গ্রান আসে। দেখতে পাচ্ছেন মুড়ি অ্যাড করে নিচ্ছি। আমার বাসায় হাতের কাছে এগুলো ছিল, নর্মালি আপনার শসা, গাজর, দেন এক্সট্রা কিছু অ্যাড করতে পারেন। মেখে নিচ্ছি ঝালমুড়ি, তৈরি হয়ে গেল ঝাল ঝাল ঝালমুড়ি। দেন আমরা যেভাবে বাহিরে খাই ঠিক সেই ফিলটাই বাসায় নিচ্ছি। নিয়ে নিলাম একদম এই যে ঝালমুড়ি রেডি। এখন ট্রাই করব, এত মজা হয়েছে ঝালমুড়ি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, bye bye, tata and take care.